আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ রোজ সোমবার দুই হাজার চব্বিশ আমরা অবস্থান করছি চৌগাছার হাটে। চৌগাছার হাটে আপনারা জানেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনা বেচা করতে আসে। তো এই পর্বে আপনাদের আমরা দেখাবো কিছু মাংস উৎপাদনের উপযোগী যেই গরুগুলো তিন মাস চার মাসের প্রজেক্ট করতে পারেন, শুকনো গাভী গরু, সিঙ্গেল বডি ডবল বডির দেশি গরু, কুরাস গরু, কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। এখানে হাসিল গরু প্রতি পাঁচশো টাকা। দর্শক কেউ বাইরে থেকে এসে বেশি গরু কিনলে তার জন্য হাসিল কম আছে। সামনে দেখতে পাচ্ছেন এক জোড়া গরু। কাকা দুইটাই তো কুরাস না? কেমন দেখছেন বাজার?
বাজার কিনে বেচা নেই,
কিনা বেচা নেই। জোড়ায় চাচ্ছেন কত?
একশো পনেরো।
একশো পনেরো। আপনারা শুনলেন, এই যে এক জোড়া গরু দর্শক বলতেছে কিনা বেচা নেই, একশো পনেরো চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা কাকা, কয় দাঁত করে?
চার দাঁত আর ছয় দাঁত।
কোনটা ছয় দাঁত? এটা ছয় দাঁত দর্শক, এই যে দুই নম্বরটা, আর এই প্রথমটা চার দাঁত। দুইটা গরু, দুইটা গরু। জোড়াটা কত হলে বিক্রি করবেন?
একশো দশ।
একশো দশ। আপনারা শুনলেন, এই যে এক জোড়া গরু দর্শক একশো দশ হলে বিক্রি হবে। অবশ্যই আপনারা একটু নিজেরা দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। এ সাদা কত যাচ্ছেন কাকা?
পঁয়তাল্লিশ হাজার।
কিনা বেচা
ওই ওইরকমই।
ওইরামি। আপনারা শুনলেন, এই যে সাদা দর্শক পঁয়তাল্লিশ চাচ্ছে, ওইরামি কিনা বেচা করবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দাঁতে কয়টা? সমান আট দাঁতের গরু দর্শক শুনলেন, আট দাঁতের শুকনো গাভী গরু। যার একটা, আপনারটা কয় দাঁত?
ও ছয় দাঁত হইয়ে কানের দাঁত কেবল উঠতেছে,
মানে আট দাঁত, তাই তো?
এখন হইয়ে পারিনি।
এখনো হয়ে পারিনি। কেমন দেখছেন বাজার?
বাজার ভালো না।
ভালো না। কত হলে বিক্রি করবেন?
ও পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। শুনলেন দর্শক বলতেছে বাজার ভালো না, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দর্শক আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন। মাংস উৎপাদনের উপযোগী গরু। সামনে একটা কাকা, এটা কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কয় দাঁত? কয় দাঁত?
তা তো সমান
সমান দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, সমান দাঁতের গরু,
পঁয়তাল্লিশ নিলি কম আছে।
নিলে কম আছে। আপনার কি
এই ধরেন আমাদের ভাই বাগানের
ভাই বাগারের কত হলে বিক্রি হবে?
এই আটত্রিশ।
আটত্রিশ। কয়টা নেসছেন আপনারা?
তিনটে নিয়ে আসছি,
আর দুইটা কই?
ওই পাশে আবার।
আর দুইটা ওই পাশে আছে। এটা আটত্রিশ হলে হবে দর্শক। আপনারা শুনতে পেলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি দেশি গরু, কুরাস গরু।
সিঙ্গেল বডির গরু, ডবল বডির গরু চৌগাছার হাট থেকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা গরু মাংস উৎপাদনের উপযোগী। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। কি অবস্থা বাজারে?
আর ভাই বলিন না, দুঃখের দুঃখে আমাদের শ্যালকো উঠানছে ভাই, একদম সে পানির দামে আখের রস হয়ে যাচ্ছে, একদম পানির দামে আখের রস।
কারণ কি? পানির দামে আখের রস। ভালোই তো গল্প গুজব হচ্ছে।
গরু দাম পাচ্ছে না কেউ।
কয়টা আছে আজকে?
এই আটটার এই আটটাই দুটো,
দুইটা। এই যে সামনের এটা কয় দাঁত?
এটা চার দাঁত,
চার দাঁত। দর্শক বলতেছে বাজার ভালো না, চার দাঁত কিনা বেচা।
এ বিয়াল্লিশ চাল্লিশ চাচ্ছি, ছত্রিশ হলে দিয়ে দেবো।
শুনলেন দর্শক, এই যে গরুটা ছত্রিশ হলে বিক্রি হবে। আর এই যে সাদাটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি আটচল্লিশ, এ বিয়াল্লিশ হলে দিয়ে দেবো।
শুনলেন দর্শক, এই যে সাদা গরুটা আটচল্লিশ চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার হাট থেকে কত হলে হবে?
এই গরু ভাই আটচল্লিশ করে বেচেছি ভাই, এখন আটচল্লিশ দাম চাচ্ছি।
এই এক সময় আটচল্লিশ বিক্রি করছেন, এখন আটচল্লিশ চাচ্ছেন।
হ্যাঁ, এখন আটচল্লিশ দাম চাচ্ছি।
আপনারা শুনলেন, এক সময় আটচল্লিশ বিক্রি করেছে, এখন আটচল্লিশ চাচ্ছে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ, চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, মাংস উৎপাদনের উপযোগী। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন লো মুস্কো খুস্কো। কাকা চাচ্ছেন কত?
এইটা দাম চাচ্ছি বাহান্ন গো।
বাহান্ন। আপনারা শুনলেন, এই যে একটা গরু বাহান্ন চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। কিনা গরু না বাসার গরু?
এইটা কিনা গরু।
কিনা গরু। বাজার পরিস্থিতি কেমন দেখছে?
বাজার পরিস্থিতি ভালো না, গরু প্রতি পাঁচ হাজার নেই
গরু প্রতি পাঁচ হাজার নেই, এর কারণ কি?
নেই। কারণ এই যে বিচলির দাম বেশি না, সাত হাজার টাকা করে বিচলি গরু ক্যান্সেল হোক,
গরুর খাবারের দামের কারণে গরুর দাম নেই। কত হলে বিক্রি করবেন এখন?
দাম নেই। এখন পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবো।
পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ হলে ছাড়ে দিবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি চৌগাছার হাট থেকে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক ভরপুর গরুর আমদানি। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, লাল গরু। কাকা ভালো আছেন?
ভালো ভালো
কেমন দেখছেন বাজার? তেমন ভালো না, সবাই তো বলতে বাজার ভালো না, আবার দাম তো বেশি।
কোথায় দাম বেশি?
দাম বেশি না? এটা কয় দাঁত?
এ সমান বয়স।
সমান বয়স। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, সমান বয়সের গরু আপনারা শুনতে পেলেন। দেখা দেখি চলছে দর্শক এই যে গরুটা। কাকা কয়টা নেসছেন গরু? চারটা, বাদ বাকিগুলা ওইদিকে আছে।
পাঁচ হাজার।
এটা এখন কত হলে বিক্রি করবেন?
এটা বাহান্ন,
বান্ন চাচ্ছে। বিক্রি?
বিক্রি আটচল্লিশ।
বিক্রি আটচল্লিশ। শুনলেন দর্শক, বিক্রি আটচল্লিশ, বাহান্ন চাচ্ছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। প্রচুর গরুর আমদানি, দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনা বেচা করতে আসে। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত? ছয় দাঁত ছিল দর্শক, এখন আট দাঁত, তাই তো? এখন আট দাঁত ভেঙে উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা আট দাঁতের গরু। কিনা গরু না বাসার গরু?
কেনা গরু
কিনা গরু। চাচ্ছেন কত?
বাহান্ন হাজার চাচ্ছি।
বান্ন চাওয়া দাম, আর কিনা বেচা
পঞ্চাশ আটচল্লিশ হলে বেশি।
আটচল্লিশ পঞ্চাশ। শুনলেন দর্শক, আটচল্লিশ পঞ্চাশ হলে বিক্রি হবে। কয়টা নেটছেন কাকা?
তিনটে নিয়ে এলাম দুটো।
দুটা বিক্রি হয়েছে, হয়েছে কিছু পয়সা, যাক আলহামদুলিল্লাহ, দুইটা বিক্রি হয়ে গেছে দর্শক। আপনাদেরকে দেখাচ্ছি, এটা মূলত একটু বড় গরু দর্শক, আপনারা দেখতে পারছেন চৌগাছার হাট থেকে। সামনে একটা একদম শুকনো বডির গরু, তবে লাল গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছো? ভালো।
এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, চার দাঁতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। কেমন দেখছেন বাজার? বাজার কেমন দেখছেন?
বাজার বেশি ভালো না,
বেশি ভালো না? চাচ্ছেন কত?
চাচ্ছি ষাট,
কিনা বেচা?
ওই বাহান্ন একান্ন।
একান্ন বাহান্ন। শুনলেন দর্শক, একান্ন বাহান্ন। এটা কত চাচ্ছেন ভাই? আটচল্লিশ। আপনারা শুনলেন, এইদিকে একটা গরু দর্শক আটচল্লিশ চাচ্ছে। কি জাতের? দেশি লাল। কত হলে বিক্রি করবেন? বিয়াল্লিশ তেতাল্লিশ। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই। ভাই এটা কত চাচ্ছেন? বাষট্টি। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক বাষট্টি চাচ্ছে, বাষট্টি। দাঁতে কয়টা? দুই দাঁত। কত হলে বিক্রি হবে একটা ধারণা দেন। অষ্টান্ন। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক অষ্টান্ন হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি চৌগাছার হাট থেকে। এখানে হাসিল গরু প্রতি পাঁচশো টাকা দর্শক, কেউ বাইরে থেকে এসে বেশি গরু কিনলে তার জন্য হাসিল কম আছে।